আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো এবারও আমি গ্রামে বেড়াতে গিয়েছিলাম এবং গ্রামে গিয়ে আমি পিঠা খাবো সেজন্য আমার বোনকে বলেছিলাম পিঠা তৈরি করতে। আজ দুই রকম পিঠা তৈরি করবে। তো প্রথমেই শোলায় আগুন ধরিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে একটা চুলাতে আগুন দিলেই দুইটা চুলা জ্বলে যাবে, একসঙ্গে দুইটা চুলা আর কি। মাটির চুলাতে পিঠা তৈরি করলে অনেক সুন্দর ও সুস্বাদু হয়, এটা আমরা সবাই জানি। তো প্রথমে এখানে চালের গুঁড়া দিয়ে আটা গুলিয়ে নিচ্ছে, কারণ আজ তৈরি করা হবে চিতাই পিঠা।
আচ্ছা স্টপ কর, স্টপ। এখন তো মনে হয় বেশি পাতলা হয়ে গেল।
আর পাশেই হচ্ছে চালের গুঁড়া তৈরি করে নিয়েছে, তৈরি করা হবে ভাপা পিঠা।
ভরে যাবে কিনা এটাও ভাবতেছি।
দুই রকম পিঠা তৈরি করা হবে দুই চুলাতে। আমি আপনাদেরকে পুরাটাই দেখাবো। আমি এবার ছোট্ট একটা ভিডিও করেছি, এই ভিডিওটা আপনারা পুরাটাই দেখবেন একদম না টেনে।
একটাই
ভাপা পিঠাটা তৈরি করছে আমার মামিমা, এই যে চুলাতে দিয়ে দিল। আমি কিন্তু পাশেই ছিলাম, আর আমি একবার ভাবছিলাম যে আমি একটু তৈরি করি, কিন্তু আসলে চুলার যে হিট, এত তাপ, মনে হচ্ছে ভাটা জ্বলছে, ওই জন্য আমি কাছে যেতে পারিনি। আমি দূর থেকেই দেখছিলাম আর উপভোগ করছিলাম এবং আপনাদের মাঝে একটু করে শেয়ার করব, তাই এটাকে ভিডিও করে নিলাম।
দেখ। ওটা দাও তো।
ওয়াও,
বিসমিল্লাহ।
একই গামলায় দুরকম পিঠা। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওগুলোকে ভালো করে দেখেন না এবং ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক কিছুই করেন না, এটা অত্যন্ত দুঃখজনক।
হুম
আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। তো যা বলছিলাম, এই ধুপি পিঠাটা আসলেই কিন্তু অনেক সুস্বাদু হয় মাটির চুলাতে। আর চিতই পিঠা যখন দুধে ভিজানো হয় তখন কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয়। যারা যারা জানেন, খেয়েছেন, তারাই বুঝতে পারবেন। তো এই যে পাতিলের মধ্যে রাখা হলো পিঠা, এখন এটাকে দুধে ভিজানো হবে।
হুম হো গয়ে রে বাপু।
ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা এবং চিতাই পিঠা খেতে কতই না সুস্বাদু, তাই না? তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।